এই পাখিটা ক্রয় করতে পারবে। এই পাখিটা যে কিনবে তারই
এগুলো চাওয়া দাম কত ভাইয়া?
দাম চাইলে পঁয়তাল্লিশ।
কোনো সানকোনের পাখি সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। এবং
আছে, অফলাইন আছে, গ্রিং আছে, হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন কালারের, বিভিন্ন কালার, বিভিন্ন বাজিগার আছে তো, অনেক কালারের বাজিগার আছে। বাজিগুলো কেমন? হলুদ গুলো কেমন? ওই যে বোঝা যায় না কিছু, রোদ যে খুব ইয়া।
করে। কেউ পাখি নিয়ে শৌখিনতা করে কখনো দামি দামি কোনো কিছু নিয়ে শৌখিনতা করতে পারি না। এই যে আপনার একজোড়া টিয়া পাখি দেখছেন,
মাইন, এই যে এলবিনো, এটির বয়স কতদিন ভাই?
এর এজ হচ্ছে দেড় বছর,
দেড় বছর, আঠারো মাস বয়স না? এগুলো কি male female?
Hundred percent
Male female ঠিক আছে না? জোড়া
hundred percent guarantee সহ।
গ্যারান্টি সহকারে না? এগুলো চাওয়া দাম কত ভাইয়া?
দাম চাইলে পঁয়তাল্লিশ। এটা যদি সেই ইউটিউবের চ্যানেলের নাম বলে আসে তাহলে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আবার ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম পাতে লেস কি হয়েছে রে ভাইয়া?
লেজটা পড়ে গেছিল, আবার নতুন করে জ্বালাচ্ছে।
লেস এটা তো, এটা কি আবার উঠে যাবে না?
এটা দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার লেসটা উঠে যাবে তো। সানকোনের বয়স কেমন ভাই? সানকোনগুলো
তারগুলো ভাই এগুলো ফুল অ্যাডাল্ট ভাই, এটা সুপার শপ। এগুলো জোড়া চল্লিশ হাজার টাকা দাম। এটা ইউটিউবের চ্যানেলের নাম বললে পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ টাকা জোড়া রাখা যাবে, ডিএনএ কাটছো না, রানিং জোড়া। এই জোড়া কি একই দাম?
একই দাম।
আপনার যে কোনো সানকোনের পাখি সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া এবং কনফার্ম জোড়া, ডিএনএ কার্ড সহকারে। ভাই এই লুটিনুগুলা, এটা বয়স কতদিন লুটিনু টিয়াগুলো?
ওটা ভাই
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার,
এগুলো কত চাওয়া হচ্ছে?
জোড়াটা ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার। মাইন, এই লাভবার্ড কি মিউটেশন?
লাভবার ভাই, লাভবার। এটা ভাই বাইরোড আছে, লুটিরও আছে, অফলাইন আছে, গ্রিং আছে।
বিভিন্ন কালারের, বিভিন্ন কালার, বিভিন্ন মিউটেশন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন?
এখানে ভাই পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার টাকা। এটা কি জোড়া দেওয়া যাবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া দেওয়া যাবে না? এই লাভবার্ড একই দাম?
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া একদম।
এগুলো পঁয়ত্রিশশো জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এক টাকা না, এটা দিনের ইয়ার রোদে বুঝছেন ভাই, বাবু ভাই, রোদে বোঝা যায় না কিছু,
এগুলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, চার হাজার।
রোদ যে খুব ইয়া লাগে।
জন্য আপনি বিকাল হইলে চমৎকার ওঠে।
মাইন মার্শাল অনেক বাজিগার আছে তো, অনেক কালারের বাজিগার আছে। বাজিগুলো কেমন? হলুদ গুলো কত দাম বাজিগার?
ভাই হলুদ গোলা জোড়া পড়বো ভাই এক হাজার টাকা, আর সবুজ গোলা পড়বো ছয়শো টাকা।
হলুদ গুলো এক হাজার আর সবুজ গুলো ছশো টাকা জোড়া।
হ্যাঁ রানিং ভাই।
এগুলো রানিং জোড়া? রানিং জোড়া।
এটা চল্লিশ হাজার। কোকাটেল পাঁচ হাজার টাকা জোড়া, যে কোনো কালারের কোকাটেল নেবেন পাঁচ হাজার টাকার জোড়া।
মানুষের শৌখিনতার কোনো শেষ নেই। অনেকে অনেক কিছু নিয়ে শৌখিনতা করে, কেউ পাখি নিয়ে শৌখিনতা করে, কেউ বিড়াল নিয়ে করে, কেউ আবার পোষা কুকুর নিয়েও শৌখিনতা করে। যার যেটা ভালো লাগে সেইটা নিয়ে করে। তো আসলে আমাদের মতন গরিব মানুষ কখনো দামি দামি কোনো কিছু নিয়ে শৌখিনতা করতে পারি না। এই যে আপনার একজোড়া টিয়া পাখি দেখছেন, এই টিয়া পাখিটা যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনাকে চল্লিশ হাজার টাকা গুনতে হবে। তো এটা তো আসলে অনেকের দ্বারাই সম্ভব না, যার কারণে আমরা শুধু অনেকেই দেখিয়ে যাই, হয়তো বা ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা পাখিগুলো ক্রয় করতে পারিনি। তো সমস্যা নেই, আমরা তো দেখতে পারবো। আসুন, যদি ভালো ভালো ভিডিও, ভালো ভালো পাখি দেখার ইচ্ছা থাকে, প্রত্যেক শুক্রবার মিরপুর এক নম্বরে পাখির হাট বসে থাকে, তো আপনারা চলে আসুন। এই হাটে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর পাখি দেখবেন। শুধু পাখি নয়, এখানে বিড়াল দেখতে পাবেন, দেখতে পাবেন কুকুর, দেখতে পাবেন মোরগ, মুরগি, হাঁস, অনেক কিছু এখানে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যাকাও পাখি, কত সুন্দর একটা ম্যাকাও পাখি চলে আসছে সে নিয়ে। তো এই পাখিটা আসলে আমাদের মতো কেনার সাধ্য নেই, তো যারা কেনার সাধ্য আছে তারাই এই পাখিটা ক্রয় করতে পারবে। এই পাখিটা যে কিনবে তারই টাকা থাকবে, আমার টাকা নেই, আপনার টাকা নেই, তাতে কি, অনেকের হাতেই টাকা আছে। এই ম্যাকাও পাখিটা সুন্দর ট্যাম হয়ে থাকে। যারা ম্যাকাও পাখি অতীতে লালন পালন করেছেন তারাই শুধু জানেন ম্যাকাও পাখি কতটা সুন্দর হয় এবং কতটা আকর্ষণীয় হয়ে থাকে এবং কত ভালোবাসা নিয়ে থাকে। তো আপনারা ভালো থাকুন, দেখতে থাকুন। দেখেন শাহিন কি বলে এই পাখিটা বিক্রি করার উদ্দেশ্যে, শাহিনের কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
কি ভাই
ভাই এটা হলো ব্লু গোল ম্যাকাও, এটা আল্লাহ বলে, হ্যালো বলে, মানে কেবল কথা বলা শুরু করছে।
কথা বলতে পারে?
হ্যাঁ, কথা দুই তিনটা বলে ভাই,
আল্লাহ বলে আর কি বলে? হ্যালো বলে।
হ্যালো বলে, তার দুই একটা ইয়া মানে ওয়ার্ড এখন বলা আরম্ভ করছে।
এটা বয়স কতদিন?
এটা বয়স হলো পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। এটা ডিএনএ কার্ড আছে? ছেলে না মেয়ে? এটা
হ্যাঁ, ডিএনএ ইয়া ডিএনএ করা আছে, মেল।
মেল পাখি না?
হ্যাঁ হ্যাঁ
এটা চাওয়া দাম কত ভাই?
ভাই, এটা চাওয়া দাম হইলো আপনার হইলো আড়াই লাখ টাকা। এটা ফিক্সড প্রাইস বলে দিই, দুই লাখ বিশ হলে বিক্রি হবে।
দুই লাখ বিশ হলে বিক্রি হবে না?
যত দিন যাবে তত দাম বাড়বে, দাম কমবে না এটার।
কি পাখির কি দাম কমবে না আর ম্যাকাও পাখির?
না না,
তোমার লোকেশন মোবাইল নাম্বারটা বলে দে ভাই।
লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার। আমার মিরপুর এক নাম্বার প্রতি শুক্রবার যেখানে কবুতরের হাট বসে, পাখির হাট বসে, ওই জায়গায় আমার দোকান। দোকানের নাম হলো Shahin bird house.
Shaheen bird house.
হ্যাঁ, আর এটা হলো আমার ছোট ভাইয়ের দোকান, এর নাম হলো Dahin bird house.
আর mobile number? Dine bird house, শাহিনের ছোট ভাইয়ের দোকান। আপনারা ইচ্ছা করলে এই দোকানে এসে যোগাযোগ করতে পারেন। শাহিন, মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বার হলো zero one nine double zero one nine three double one double two seven five eight.
Zero one nine seven five eight.